বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম Mourola Macher jhal। আমাদের এখানে অনেকে এটাকে মায়া মাছও বলে। Mourola Macher jhal রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা আলু কুচি, আর নিয়েছি সঙ্গে কিছুটা পেঁয়াজ কুচি, নিয়েছি কিছুটা ধনে পাতা, আর নিয়েছি কিছুটা লঙ্কা বাটা। Mourola Macher jhalটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে করবো, আর মাছটা আমি ভাজবো না, মাছটা আমি কাঁচাই রান্না করব। তার জন্য এখানে প্রথমেই নিয়ে নিয়েছি ট্রের পরে কিছুটা পেঁয়াজ কুচি, আর নিয়েছি মোরলা মাছগুলো, আর সঙ্গে তার উপরে দিয়ে দিয়েছি কিছুটা আলু কুচি। আলুগুলো যত কুচিয়ে নেবে ততই রান্নাটা খেতে ভালো লাগবে। এবার এক এক করে এর ভেতরে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়েছি লঙ্কা বাটাও আমি দিয়েছি, সঙ্গে কিছুটা লঙ্কা গুঁড়োও দিয়েছি, সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লবণ, আর তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো, আর দেবো কিছুটা জিরে গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর মাছটা এবার খুব ভালো করে মেখে নেব। তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম কিছুটা ধনে গুঁড়ো, তোমরা ধনে গুঁড়োটা দিতেও পারো নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। আর দিয়েছিলাম কাঁচা কিছুটা সরষের তেল। এই রান্নাটা তেলটা একটু বেশিই দিতে হবে, তাই আমি তেলটা একটু বেশিই দিয়েছি। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। মাছটা এবার কিছুক্ষণ ধরে ভালো করে মেখে নিতে হবে সব কিছু দিয়ে। এটা যত ভালো করে মাখবে ততই রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। মাছটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাওয়া তার উপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা, বিলেতি ধনে পাতা দিয়েছি, ধনে পাতাটা হাত দিয়েই ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপর আর কি মাছটা এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে নেবো। তারপর উনুনে জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে সোমবারের জন্য দিয়ে দিয়েছি কিছুটা জিরা। আমি না ওইটা ভিডিও করতে ভুলে গেছিলাম। কড়াইতে তেল দিয়ে জিরেটা সোমবারে দেওয়ার সময় তোমার ভিডিওটা অন ছিল না। কিছুক্ষণ পর দেখো জিরেটা আমি ভালো করে ভেজে নিয়ে মেখে নেওয়া মাছটা আবার কড়াইতে তেলের পরে দিয়ে দিলাম। তোমরা কে কে এইভাবে মোরলা মাছ রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। কড়াইতে সব মোরলা মাছগুলো দেওয়া হয়ে যাবে। এবার যে ট্রেটা সেটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দেবো, জলটা বেশি দেওয়ার দরকার নেই। এই মশলা ধোয়া জলটা দিয়ে দিলেই হয়ে যাবে। মাছের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার এটা কিছুক্ষণ হতে দিতে হবে রান্নাটা। মাঝে মাঝে একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো একটু এপাশ ওপাশ করে উল্টে পাল্টে দিতে হবে। তোমরা যদি কখনো এইভাবে মোরলা মাছ রান্না করে না খেয়ে থাকো, একবার রান্না করে খেয়ে দেখো, খুবই টেস্ট হয় খেতে। এবার দেখো মাছটা আমি ঢেকে দিলাম। মাছটা ঢেকে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখো মাছের থেকে আমি বাটিটা তুলে নিয়েছি। এখন দেখেছো রান্নার কালার এসছে কত সুন্দর। রান্নাটা একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। দেখো আমি মাঝে মাঝে একটু মাছটা উল্টে পাল্টে দিচ্ছিলাম, নয়তো মাছটা নিচে লেগে যেতে পারে। আর মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, কেননা ছোটো মাছ তো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। মাছটা ভাজাও না। তোমাদের কাছে আজকে mini kitchen Mourola Macher jhal রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। তোমরা আমার mini kitchen আর কি কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও জানাতে পারো। ওই মোরলা মাছের ঝালটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমরা তাহলে দেরি করছো কেন, তোমরাও তাড়াতাড়ি করে বাড়িতে বানিয়ে ফেলো। অবশ্যই খেয়ে কিন্তু আমায় জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। এখন তো তোমরা রান্নাটা দেখে বুঝতে পারছো রান্নাটা আমার কমপ্লিট। তাই মোরলা মাছের ঝালটা নামানোর আগে উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে কিছুটা গরম মশলা গুঁড়ো।
চিনি আর গরম মশলাগুলো দেওয়া হয়ে যাবার মাছের ঝালটা আমি আবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখেছো আমি ঝোলটা কতটা শুকিয়ে নিয়েছি, এইটুকুই ঝোল রাখবো, আর বেশি শুকনো শুকনো করবো না। ওই রান্নাটা আমি অল্পই জল দিয়েছিলাম, কিন্তু রান্নাটা থেকে না অনেকটা জল গলে এই রান্নাটাতে। মোরলা মাছের ঝালটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। এখন আমার মোরলা মাছের ঝাল রান্না করা কমপ্লিট। আমি সুন্দর করে কড়াই থেকে বাটিতে তুলে নিলাম। তোমরা যদি মোরলা মাছের ঝাল খেতে চাও তোমরাও চলে আসতে পারো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু।